আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম আরেকটা নতুন ঘেরে মাছ ধরার জন্য।
মাছগুলা কি সিস্টেমে মাছ
এখানে জাল টানা হয়েছে, দেখুন প্রচুর পরিমাণ মাছ আছে জালের ভিতরে।
দেখা কি কি হয়েছে, কি হয়েছে
এই এখন তোলা হবে জালটা।
ভাই? জাল ছিঁড়ি মিরি ফেলাইনি। হুম
এত পরিমাণ মাছ আছে যে একবারে তোলা যাবে না, এজন্য এই যে অল্প অল্প করে কেটে কেটে তোলা হচ্ছে।
বাজি
এই দেখুন
ইস, এই যে শীতের দিনে মাছ এ জাল ছিঁড়ে ফেলাই পারে বাজি বাজি।
জাল ভর্তি মাছ, একটা গলদা চিংড়ি খামার এটা। এখানে গলদা চিংড়ি খামারের রুই, কাতলা এবং কিছু পরিমাণ গ্লাস কাপ দেওয়া হয় যাতে ঘাস না জন্মায়।
কম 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 কম। ও খালি সোস সোস দেখছে মামা, জাল
তো মাছগুলো এবার তেমন বড় হয়নি,
হওয়া লাগে। হাতে কাটতে হাতে কাটতে হাতে কাটতে উড়িয়ে দিতে আছে।
গলদা চিংড়ির সাইজ তেমন ভালো হয় নাই, ছোট বড় মাঝারি অনেক পদ হয়ে গেছে।
হ্যাঁ, সব ছাটি সব ছাটি
কারণ এবছর বন্যার জন্য একটু দেরিতে মাছ ফালানো হয়েছে, এই জন্যই মাছের সাইজটা তেমন ভালো হয়নি।
সাদা মাছ। তো এরা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আগো। এরা পাগল হয়ে গেছে। হুম হুম এ রে ঘা,
ওদিকে রুই কাতলাও দেওয়া হচ্ছে।
আরে দেখো তোমাকে ওলটল সাবধান রাখবো, দেখো।
দেখুন অসাধারণ দৃশ্য। এটা সুন্দরবন সংলগ্নই মোরেলগঞ্জ থানা,
হ্যাঁ, ওলটল সাবধান। হুম আরে আবার।
নিশানবাড়ি ইউনিয়ন। এখান থেকে সুন্দরবন খুবই কাছে।
হুম
এই চিংড়ি মাছগুলো সাধারণত নদী এবং ওই বঙ্গোপসাগর থেকে ধরা লোকাল মাছ, এগুলো কোনো হ্যাচারির না।
ওই তো মোরাই তো
এখানে যা চাষ করে লোকাল মাছ, কেউ নিজেরা ধরে আনে, কেউ যারা বিক্রি করে, যারা নিজেরা ধরতে না পারে তারা কিনে আনে।
এই রুই রুই। হ্যাঁ হ্যাঁ, রুই মাছ লাল হয়ে গেছে রুই। হুম না, ওই মোটামুটি ঠিক আছে,
তো গলদা চিংড়ি খামার করে
2 কেজি নেবো।
আসলে স্বাবলম্বী হওয়া সম্ভব।
ভাড়া তো ফাড়া ফাড়া। হ্যাঁ, ওই যে
চিংড়ি চাষ একটি লাভজনক। এবছর তো চিংড়ির দাম একটু মোটামুটি ভালোই আছে গত বছরের তুলনায়।
গ্লাস কাপ, গ্রাস গ্রাস কাপ।
এবছর বাগদা চিংড়ি তেমন হয় নাই, কিন্তু গলদা চিংড়িটা খুব ভালো হয়েছে।
এই আলামিন চাচার পেট দেখা যাইতে আছে।
মাছ না সাইজ না হইলেও এই মাছের কেজি 800 টাকা, 700-800 টাকা হবে অ্যাভারেজে, মানে বড় ছোট সব মিক্স করা অবস্থায় অ্যাভারেজে 800 টাকা থেকে শুরু হবে দাম। তো ধন্যবাদ সবাইকে। এরকম মাছ ধরার ভিডিও, নিত্য নতুন মাছ ধরার ভিডিও দেখতে চাইলে আমাদের
এবার ড্রামে ভরা হচ্ছে এক সাইড, আর অন্য সাইড আপনাদেরকে অন্যগুলোও দেখাবো, অনেক দেখাবো, সব দেখাবো আপনাদের জন্যই তো।
ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা মাছ যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন প্রকারের মাছ আপনাদেরকে দিতে পারবো। আমরা শুধু যে আপনাদেরকে ঘেরের মাছ দেবো সেরকম কোনো কথা না, আমরা জংলা মাছও দিতে পারবো। জংলা মাছ আমাকে ঘেরেও আছে।
এই একটা যদি ভিজা সব।
এই যে
আজকে ধরলি হয়েছে, এই এত কষ্ট লাগে।
ওগুলো নিয়ে সব নিয়ে যাচ্ছে। এই পাশের মাছ কাটা হয়ে গেছে, এখন আসবে এই পাশে। এই কদু এগুলো সব ইঁদুরে কাটতে ঝুলে পানির ভিতর দিয়ে দিয়েছে, হ্যাঁ, গ্লাস কাপে খাওয়ার জন্যে। এইবারে এই আজাদ মামায় কাটতে আছে,
নরম মনে হয়।
এবার আর এক সাইড ধরতে আছে, এক সাইড এক সাইড করে ক্লিয়ার করতে আছে। ওই দেখেন, ওই আপনারা দেখেন, আপনারা দেখেন, হ্যাঁ, কায়দাটা দেখেন। এই কম কাড়ো, কম কাড়ো মামা, কম কাড়ো, কম কাড়ো।
এই।
এই যে ধরো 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 হো। এই সব মামার গোষ্ঠী, মামার গোষ্ঠী। এই দেখেন, এই গলদা দেখেন, গলদার ঠ্যাং ঠ্যাং বহাদি।
মহিলা।
এ তোমাকে ওলটল সাবধান। আরে গলদা তো জাঙ্গুয়া, জাঙ্গুয়া, এগুলো জাঙ্গুয়া। আমাকে মুরব্বীরা কইতে জাঙ্গুয়া, হ্যাঁ, এই জাঙ্গুয়া এই।
নাম দেই।
এখন ঢুকানো হবে, এই ব্যাগে ঢুকানো হচ্ছে বস্তা।
ঢেলা তো বড় হইছে।
হ্যাঁ, ঢেলা, ঢেলাও আছে। ও, ওই দি ঢেলা, আরে। হ্যাঁ, কেন? ঢেলাও আছে। এই যে
ঢেলা মাছে মাছ খায়, চিংড়ি মাছে গোলার খাও।
ও, এটা হলো গ্লাস কাপ। গ্লাস কাপ বড় কোনটা?
আচ্ছা, গ্লাস কাপ রাখো নাকি?
Glass cup.
ওইটা দিতে, ওইটা দিতে।
দাও, এটা রেখে দেবে না? ও, এগুলো পালবে, এগুলো পালবে।
ঢেলা
গ্লাস কাপ একটা 10 কেজি হইবে, হ্যাঁ, 10 কেজি, 8 কেজি, এরকম 12 কেজি রোদ্দুর। এই ঢেলা মাছ, এই ঢেলা মাছটা এই দেখেন, এই এখন জংলা, জংলা বহুত মাছ আছে আমাকে, যা বাইলে মাছ, বাইলে মাছও আছে।
এই ধরিন।
বাইলে মাছ, এই দেখেন, এই জাঙ্গু।
মাছ গেলে কি?
আগে যে জাঙ্গু কইতো না, এই জাঙ্গু। এই পা, এগুলোর পা সহ বিক্রি হয়, আবার পা ছাড়াও বিক্রি হয়। যেরকম অর্ডার করবেন সেরকম পাবেন। এই যে এগুলো নিয়ে এই আবার এই খাওনি, এইটা আবার ঢেলে দিয়া আবার ওই পাশ থেকে আবার আপনাদেরকে আবার অন্য সাইডের ওইটা কাটাটা আবার দেখাবো। মানে
তুই দেখলে আমরা তো মারতিস।